বিয়ে বাড়ির স্টাইলে কখনো কি ডিমের কোরমা বাসায় রান্না করেছেন? যদি উত্তরটা হয় না, তবে আজকের রেসিপিটি আপনাদের জন্য। বন্ধুরা, এই ডিমের কোরমার রেসিপিটি বাসায় তৈরি করে ফেলবো খুব সহজে। চলুন আমরা দেখে নিই। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ডিমের কোরমা রান্না করার জন্য ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে একটু চিড়ে নেব। ডিমগুলো যখন সিদ্ধ করবেন একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, তাহলে ডিমগুলো খোসা ছড়াতে খুব সুবিধা হবে। আমি ভিডিওটা সংক্ষেপে দেখালাম, তাই সেদ্ধ করাটা দেখালাম না, মুখে বলে দিলাম। এবার লবণ মেখে নিয়ে এক সাইডে রেখে দিয়ে চুলোতে আমি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এইদিকে একটি কথা বলে নিচ্ছি বন্ধুরা, ডিমের কোরমা যদি কখনো বাসায় রান্না না করেন আর আজকের রেসিপিটি দেখে রান্না করেছেন আর এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। আর রেসিপি নিয়ে কোনো আলোচনা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি আপনাদের সবগুলো কমেন্টের রিপ্লাই দেব। আর জানা না থাকলে রেসিপি অবশ্যই শিখে নেবেন। আচ্ছা, যাই হোক, এবার আমি ডিমগুলো ভেজে নিলাম একটু লাল করে। আপনারা কখনো হলুদ দিতে যাবেন না, আমি কিন্তু হলুদ দিইনি, দেখে কিন্তু বুঝে নিয়েছেন। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। চুলার জাল কমিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নেবেন, তবেই বেরেস্তার কালার এত সুন্দর হবে। যে কোনো স্টিলের প্লেটে নেবেন, এতে করে মুচমুচে থাকবে। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি যেটা, এটা হলো কাজু বাদাম। বন্ধুরা, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। শুধু আমার রেসিপিটি ফলো করে অবশ্যই রান্না করবেন ডিমের কোরমা, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমি একসাথে 100 গ্যারান্টি দিলাম। কাজু বাদামগুলো আমি ভেজে নিয়েছি, আর এটা কি করব সেটা পরেই দেখিয়ে দিচ্ছি। এবার আমি গরম মশলাগুলো তেলের উপর দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে আমি এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ডিমের কোরমা রান্না করার সময় চাইলে পেঁয়াজগুলোকে কিন্তু বেটেও দিতে পারবেন। আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারবেন। কুচি করে দিলে হয় কি, কাজটা একটু তাড়াতাড়ি করা যায়, বাটতে গেলে একটু সময় লাগে। দিয়ে দিলাম লবণ, এখানে দিচ্ছি কাঁচামরিচ, জিরা, ধনিয়া সব কিছু পাটায় বেটে নিলাম। এখানে 4 টেবিল চামচের মতো আছে। চীনা বাদাম 2 টেবিল চামচ, আর এখানে আছে গরম মশলা আর জিরা, অল্প পরিমাণ জিরা। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম আমি আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। এবার দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিলাম। তেলটা উপরে বেশি উঠেছে, এই অবস্থায় আমি দিলাম টক দই। এই পর্যায়ে কিন্তু টক দই দিবেন, তেলটা যখন উপরে বেশি উঠবে ওই সময় দিবেন টক দই, এতে করে দুধ যে দেব আমরা কোরমাতে দুধটা ফাটবে না। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডিমের কোরমা আসলে ভয়ে রান্না করতে চায় না অনেকে যে পারবো কিনা। একেবারে সহজ রেসিপি দেখে কিন্তু বুঝতে পারছেন। সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি 2 লিটার দুধ জাল করে নিয়েছি। আমি এখানে প্রাণ দুধ প্যাকেটের দুধটাই জাল করে নিয়েছি আর সেটাই দিয়ে দিলাম। গরম জাল করা দুধ ডিমের উপর দিয়ে দিলাম। এই তো দেখেন কি সুন্দর বলক চলে এসেছে আর কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ একটু ভেঙে উপরে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমার 35টা ডিম, তাই একটু মরিচটা একটু বেশি দিলে হবে, সমস্যা নাই। 10 থেকে 15টা মরিচ আমি চিরিয়ে দিয়েছি। এবার আমরা কাজু বাদামটা যে ভেজে নিয়েছিলাম সেটা পাটায় বেটে নিচ্ছি। নিয়ে আমরা কিন্তু ডিমের উপরে এই মিশ্রণটা দিয়ে দেব। আর এই মিশ্রণটা দেওয়ার ফলে ডিমের কোরমাটা এত টেস্ট হবে যে গ্রেভিটা খাবেন আসলে একবার খেলে বুঝতে পারবেন এটা কতই না টেস্ট। এই গ্রেভি দিয়ে চাইলে পরোটা খেতে পারেন, আর এই গ্রেভি দিয়ে চাইলে সাদা ভাতও মাখিয়ে খেতে পারেন, দুর্দান্ত টেস্ট হয়। চাইলে মুড়িও মাখাতে পারবেন, এতই না টেস্ট হয় একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। আর এই যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছি দেখে বুঝতে পারলেন কত সুন্দর হয়েছে। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা ভেঙে আমি ডিমের উপরে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমার রান্নাটি কিন্তু বন্ধুরা কমপ্লিট। 1 টেবিল চামচের মতো ঘি ছড়িয়ে দিলাম। এবার আমি পরিবেশনে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কালারটা যত সুন্দর লাগছে বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। অবশ্যই এই প্রসেসগুলো ফলো করে আপনারা তৈরি করবেন, আপনাদের ডিমের কোরমাও এত সুন্দর হবে। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন এভাবে তৈরি করে খেতে পারে ডিমের কোরমা। আজ চলে যাচ্ছি, আবারও আসবো দারুণ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।